হে পৃথিবীর মানুষ তোমরা ভয় করো আল্লাহকে ঐরবকে ভয় করো যে আল্লাহ একটা মানুষ থেকে তার আত্মার সম্পৃক্ত মহব্বতের প্রেমের জগৎ থেকে তার বিবিকে বানালেন তাদের দুজনকে বানানোর পর আমার আল্লাহ পৃথিবীর বুকে হৃদালন কসের অনিসা গাদা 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 বহু পুরুষ এবং বহু নারীকে তৈরি করেছেন যখন আদমকে বানান তা একটা মানুষ আদমের ভিতর থেকে আর একজনকে যখন বানান একটা মেয়ে মানুষ তার বিবি হাওয়া আজকে পৃথিবীর গণনা সাড়ে আটশো থেকে নশো কোটি মানুষ পৃথিবীতে বিচরণ করছে এবং কবরে কত কোটি চলে গেছে এরপরে কত আসবে আল্লাহ তাবার একবার তাহলা বলছেন আমি ওই দুটি মানুষ থেকে সারা পৃথিবীকে আবাদ করলাম যারা পৃথিবী আবাদ করেছে তাদের সম্পর্কটা কি তারা হলো স্বামী স্ত্রী তারা মা বাপ নয় ভাই বোন নয় তারা নানা নানি দাদা দাদি নয় তারা দুজন ছিল স্বামী স্ত্রী একজন ছিল স্বামী আর একজন ছিল স্ত্রী তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা কত মূল্যবান এটা জান্নাতে তৈরি হয়েছে এটা পৃথিবীতে তৈরি হয়নি এবং জান্নাতের ভিতরে আল্লাহ স্বামী স্ত্রী নামে একটা আত্মীয়তা বানালো এখনও মা এলো না আব্বা এলো না ভাই এলো না বোন এলো না মামা এলো না মামি এলো না এলো না খালু এলো না চাচা চাচি ফোফো ফোফা কিছুই এলো না স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ পৃথিবীটা আবাদ করেছে আজ পৃথিবীতে আবাদ চলছে ফসল তৈরি হচ্ছে স্বামী স্ত্রী দিয়ে বিধাই স্বামী স্ত্রী আত্মীয়তাটা আল্লাহ নিজে বানিয়েছেন একে অপরের ভিতরে অগাধ প্রেম দিয়েছেন আমার আল্লাহ সুরানাবার ভিতরে বলেন ও হলক না আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি একটা মেল একটা ফেমেল একটা স্বামী একটা স্ত্রী একটা মহিলা একটা পুরুষ একটা মার একটা আওরাজ আর এই দুটি জিনিস এত সুন্দর জিনিস যে সারা পৃথিবীকে আবাদ করেছি এখানে কিছু কথা আপনাদেরকে বলবো ছোট ছোট করে দুটি কথা বলবো আপনাদেরকে একটা আয়াতের যেটুকু শোনালাম আপনারা কি পেলেন যেটা পেয়েছেন সেটা হচ্ছে আল্লাহ স্বামী স্ত্রীকে দিয়ে পৃথিবীকে আবাদ করেছে এক নম্বর দুই নম্বরে কি পেলেন স্বামী যে একটা আত্মীয়তা স্বামী যে একটা সম্পর্ক স্বামী যে একটা মধুর সম্পর্ক এটা পৃথিবীতে তৈরি হয়নি এটা জান্নাতে তৈরি হয়েছে বাকি মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যত আপনার আত্মীয় স্বজন আছে সব পৃথিবীতে এসে সৃষ্টি হয়েছে পৃথিবীতে সৃষ্টি হয়েছে পৃথিবী হলো ধ্বংসশীল কিন্তু জান্নাত ধ্বংস হবে না জান্নাত আবাদান আবাদা আছে থাকবে থেকে যাবে তেমনি স্বামী স্ত্রী আত্মীয়তা কোনো দিন ধ্বংস হবে না মা বাপ ধ্বংস হবে কেন মিস মিল্লাহ রহমান يوم يفر المرء من أكيه وأمه وها وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ يومئذ شأن يغني وجوه يومئذ مسفرا ذاهكة مستبصرا ووجوه يومئذ عليها غبرا ترهقها قطرا أولئك هم কাফারা তোলফাজারা একটা হলো কবর একটা হলো হাসর একটা হলো পুলসেরাত একটা হলো জাহান্নাম আর একটা হল জান্নাত জাহান নামে কেউ কাউকে মনে রাখতে পারবে না কাউকে মনে রাখতে পারবে না কবরে পেরেশানি তো পেরেছানি চলবে পুলসেরাতে নিজেকে কি করে বাঁচাবো এ নিয়ে ব্যস্ত থাকবে শুধু চিন্তা থাকবে শান্তিতে থাকবে থাকবে চয়নে থাকবে ভালোবাসা থাকবে গল্প করবে আনন্দ থাকবে টেনশন থাকবে না হায় হাই করবে না করবে না একটা জায়গা ওই জায়গাটার নামই হচ্ছে জান্নাত জান্নাতে টেনশন নাই জান্নাতে পেরেশানি নাই জান্নাতে কোনো হা হতাশ নাই মানুষ যেন আনন্দের জগতে সময় কাটাবে তো জেনে নেন ওই জায়গাতে গিয়ে মা আলাদা জান্নাতে থাকবে আর ভাই আলাদা জান্নাতে থাকবে মামা আলাদা খালা আলাদা জান্নাতে থাকবে চাচা ছবি আলাদা জান্নাতে থাকবে আমার আত্মীয় সবাই আলাদা আলাদা জান্নাতে থাকবে আমি আলাদা জান্নাতে থাকব আমার বেটি আমার রক্তে জন্ম তার জান্নাত আলাদা হয়ে যাবে আমি যার রক্তে জন্ম নিয়েছি আমার মা বাপ তাদের জান্নাত আলাদা হয়ে যাবে এত শান্তির জগতে সকলের জান্নাত আলাদা হবে কিন্তু স্বামী স্ত্রী এটা এমন একটা আত্মীয়তা এমন একটি ভালোবাসা এমন একটি সম্পর্ক জান্নাতে একই খাটে দুইজন থাকবে আমার আল্লাহকে এটা কত ভালো লেগেছে আমার রব এই আত্মীয়তাটা জান্নাতে বানিয়েছেন এবং জান্নাতে গিয়েও ধ্বংস হবে না প্রত্যেক স্বামী স্ত্রী দুজনেই যদি হয় তাদেরকে আমার রব একই খাটে এটা একটা আনন্দের জীবন আর এই স্বামী স্ত্রীকে আল্লাহ সারা পৃথিবীকে আবাদ করেছে আমি খালি একটা জায়গায় এখনো অটল দাঁড়িয়ে আছি স্বামী স্ত্রী কিন্তু এই স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ যে বিভাজনগুলো করেছেন ওই বিভাজনটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের মাথাতে যে পাঁচটা মিনিট আমি বক্তব্য রেখেছি বা দশটা মিনিট বক্তব্য রেখেছি তার টোটাল সারাংশটা তুলে দিচ্ছি যে পৃথিবীতে যত আত্মীয়তা আছে থাক না কেন একটা আত্মীয় এমন আত্মীয় যা দিয়ে আরো মাল তৈরি হয় আরো বাচ্চা তৈরি হয় সেই আত্মীয়তাটার নাম হচ্ছে স্বামী স্ত্রী আমার আল্লাহ এটা জান্নাতে বানালেন আর এইটাকে দিয়ে গোটা পৃথিবীকে আবাদ করলেন এবং এই দুটি সম্পর্ক কেয়ামতের দিন থাক না থাক মানুষ তো পেরেশান থাকবে জান্নাতে স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে এখন মেন যে আয়াত পড়েছি সেখানে চলে যাচ্ছে মেন আয়াতে চলে যাচ্ছে এতক্ষণ আমি ছিলাম উপস্থাপনায় ভূমিকায় ভূমিকাটা যদি আপনাদেরকে আমি আর এক মিনিট বলতে পাইতাম আমি খুশি হয়ে যাব এক মিনিটের জন্য রিপ্লাই করে দিছি ছোট করে দিছি আল্লাহ তাবারাকবা তালা পৃথিবীতে মানুষ যখন সৃষ্টি করলেন প্রথম তৈরি করলেন স্বামী স্ত্রী অন্য কিছু নয় আর সেটা করলেন জান্নাতে আর ওইটাকে দিয়ে সারা পৃথিবীকে আবাদ করে দিলেন ঝামেলা জান তো বলেন তো বলে পেছনে মিটিং করিয়েন না ভাই ঠিক মনে হচ্ছে আমাকে মারবে বলছে নাকি আমার তো জান চুমকে যে কে আছে জান না বলে আসি আর আপনারা জান না গো ওদের মিটিং শুনে জান চলে গেছে আজিব ব্যাপার ভাই আপনারা চার পাঁচজন বসবেন না খবরদার না আপনারা বসবেন না ভাই ওই যারা গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন আপনারা বসবেন না গাড়িতে ঠেস দিয়ে একটা বসা লয় নিচে বসাটা বসা বসেন ভাই কত মিষ্টি করে বলছি ভাই বলছি বসেন আমার ছোট ভাই কেউ আবার ছেলের বয়সে বাবা বসে যাও সোনা মানি তুমি এই সভাটা খারাপ হওয়ার কারণ হবে কেন সবাই বসেছে আমিও বসবো আর বসে শুনলে তার দিলে একটা আলাদা ইফেক্ট হয় পেছনে যারা বসে আছে বাবু পকেটে হাত দিয়ে আমাকে মারবে নাকি বস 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 আল্লাহর রসূলের উম্মত বসে যাও এতক্ষণ আমি আপনাদের একাই দাঁড়িয়ে আছি বলে বিপ্লব আন্দোলন জি সকালে একবার বলি আলহামদুলিল্লাহ টোটাল বিশ পঁচিশ মিনিট আমি বকেছি এক মিনিট 30 ত্রিশ বলবো পৃথিবী কাল্লা আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীর প্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী স্ত্রী আর সেটা হচ্ছে জান্নাতের সম্পর্ক আর এই স্বামী স্ত্রীটা পৃথিবী ধ্বংসের পর আবার জান্নাতে থাকবে এটাই আমার বক্তব্য এতক্ষণ ছিল কিন্তু আর একটা কথা গোপন আছে একবার বলবো দুইবার বলবো না জিজ্ঞেস করিয়েন না চট করে বুঝে নিতে হবে যারা ব্যাচেলিয়ার আছে তারা বুঝে নিবেন স্বামীর ভিতরে স্ত্রীর স্ত্রীর ভিতরে স্বামীর যে স্বাদটা আছে ওটা জান্নাতের স্বাদ ওটা পৃথিবীর কেউ আজ পর্যন্ত মেপে দিতে পারেনি যে এই স্বাদটা কেমন এটা জান্নাতির স্বাদ কারণ জান্নাত থেকে এই স্বাদটা দেওয়া হয়েছে একজন আরেকজনের কাছে পাগলা হয়ে থাকে এর সাইকোলজিস্ট এবং এর যদি কি বলে দর্শন তথ্য বলতে শুরু করি এক আজীব জগৎ চলে যাবে যে স্বামী স্ত্রী কি জিনিস এটা শেষ দিকে সময় থাকলে বলবো ইনশাআল্লাহ এখন চলেন স্বামী স্ত্রী গ্রুপে দুটো ভাগ আছে দুটো ভাগ এইখানে যতগুলো মহিলা আছে না দেখা যে আপনারা যদি স্টেজ থেকে এরকম করেন তাহলে আমি ওইগুলোকে সামালবো কি এখানে যতগুলো মহিলা আছে এই মহিলাগুলোকে গুলোকে তিনটে ভাগে ভাগ করা যাবে কোরআন বলছেন কয়টা ভাগ তিনটে ভাগ এই মহিলাগুলো তিনখানা আমল করলে গোটা এলাকাকে শান্তি করে দিবে কোরআন বলছেন সুরা নিসাতে আর এই মেয়েগুলি চারিত্রিক দিক থেকে আটটা ভাগ সারা পৃথিবীর সমস্ত মেয়ে চারিত্রিক দিক থেকে আটটা ভাগ প্রথম তিনটে ভাগ আগে করে দি। এখন ভাগগুলো শুনেন এখানে যত মেয়ে আছে প্রথম দু ভাগ করেন দুই ভাগ কেমন যাদের বিয়ে হয়েছে তারা এই দিকে থাক যাদের বিয়ে হয়নি ব্যাচেলিয়ার একদম ইয়ং মহিলা এখনো কোনো পুরুষ তাদের গায়ে হাত দেয়নি তারা এই দিকে থাক তাহলে কয়টা ভাগ হলো দুইটা এবার যাদের বিয়ে হয়েছে এদের আবার দুটা ভাগ কি রকম কারো স্বামী হলো বড় আল্লাহ পরেজগার আর কারো স্বামী হচ্ছে পাক্কা জুয়ারি আর মাতাল আর লুচ্চা আর সুদারু তাহলে কয়টা হলো ওদের দুটো ভাগ হলো বিয়ে হওয়ার মেয়ের দুটো ভাগ আর বিয়ে হয়নি তাদের একটা ভাগ টোটাল কয়টা ভাগ হলো তিনটি এবার আসেন কিভাবে দুনিয়াটা এরা চালাবে এটা আল্লাহ বলছেন রহমানির রহমান দরব আল্লাহ মাসালাল্লিল্লাযীনা কাফারু মুরাতানুহিয়ু ওমরা তালুথিন কানত তহতাব দৈন মিনি রিবা দিনা সলিহাইনি ফখনত হুমা ফলমী কুনিয়ান হুমা মিনাল্লাহি শৈয়া ওকিলদু হোলারন্নার ওরে আমার মা ওরে আমার বন প্রথম একটা ভাগকে ধরছি যে মেয়েটি স্বামী পেয়েছে আল্লাবালা ওর স্বামী বড় দাতা দান করে ওর স্বামী পাঁচ নামাজ পড়ে শূন্যতের চেহারা নিয়ে দুনিয়া করে মিথ্যা কথা বলে না ওয়াদা করে না চুরি করে না লুচ্চা নয় সুদারু নয় জুয়ারি নয় মাতাল নয় মেটির কপাল কত ভালো পৃথিবীর সেরা ভদ্র পরেশগার দিনদার ভালো একটা ছেলেকে ও পেয়ে গেছে করেছে এখনো মনে মনে নিয়ত করে নিয়েছে আমার স্বামী যখন এত পরেশকার আমি স্বামীকে নিয়ে জান্নাতে চলে যাব আমার জন্য জান্নাত বড় আসান যেহেতু স্বামী বড় পরেশকার আর আমার জান্নাত আটকাবে না আল্লাহ তাবার একবার তালা বলছেন না এই সিস্টেমটা আমার কাছে নাই তোমাকে নিজের আমল নিজে করে করতে হবে তুমি যদি আমল না করো স্বামীর আমলের উপরে যদি ভরসা করো এই ভরসায় তুমি জান্নাতে যেতে পারবে না পারবে না পারবে না পারবে না কেন পারবে না আমি তোমাদের জন্যে দুইখানা বা একখানা বাটখারা রেখে দিয়েছি খানা বাটখারা কি সারা পৃথিবীর যত মানুষ আছে সব থেকে ভদ্র মানুষ হচ্ছে নবীরা নবীদের থেকে দামি মানুষ কেউ নাই নবীরা হলো নবীরা হলো মানুষ নবীরা কোনোদিন হারাম খাবে না নবীরা কোনদিন খারাপ হবে না তারপর দুইজন নবীর বিবি চিরদিন জাহান্নামে নামে থাকবে দুইটি নবীর বিবি নবীর মতো মানে মানুষ পেও তারা নিজেরা আমল করেনি নবীকে মানেনি তাদের চলার জীবন বড় ছিল এই জন্য একটা নবীর নাম হলো লুত আলাই সাল্লাম আর একটা নবীর নাম হল নিসাল্লাম আল্লাহ তাবার আকবা তালা কি বলছেন দেখেন দেখেন্লাহ

বান্দির দল ওরে আমার গোলামের দল তোমাদের স্বামীরা যদি ভালো হয় তোমরা যদি আমল না করো আর মনে করো জান্নাতে চলে যাব হবে না তাহলে তোমাদের জন্য আমি একটা নিশানা রেখে দিয়েছি একটা উদাহরণ রেখে দিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য আমি কোরআনে এমন একটা লোকের আলোচনা শুরু করছি ওই মেয়েদেরকে আল্লাহ বলছেন শোনো সেই লোকটিকে দুইখানা নবী নবী মানে পৃথিবীর সেরা দামি মানুষ তাহাতা আবদাইনি মিন ইবাদিনা আমি দুইটা নবীর বিবিকে তাদেরকে এমন একটা জেলে দিলাম তাদেরকে এমন একটা মানুষ দিলাম ওই দুটি মেয়ে নবীর স্ত্রী হয়ে গেল তাদের থাকার জায়গা হলো কোথা নবীর নিচে নবীর ছায়াতে তাদেরকে আমি থাকতে দিলাম মানুষের বিছানায় তারা নির্দিধায় উঠবে কোনো অসুবিধা নাই নবীর কম্বলের ভিতরে থাকবে নবীর বালিশে মাথা দেবে এটা কথা নয় ও তারা নবীর মতো স্বামী পেল নবীর বিছানায় জায়গা পেল নবীর বালিশে মাথা দিতে পারলো নবীর লেপের ভিতরে থাকলো কিন্তু তাদের চরিত্র কত খারাপ ছিল তারা কত বদমা ছিল সেই নু আলাই সাল্লামের বিবি লুত আলাই সাল্লামের বিবি যারা সমকামী ছিল সেই যুগে পুরুষে পুরুষে মিলামিশা নারীতে নারীতে মিলামিশা এই সমকামীদের সঙ্গে তারা গোপনে চলাফেরা করত তাদেরকে গোপনে খবর দিত নবীর কাছে যদি কোনো ফেরিস্তা আসত তো বলতো চলে আয় আমাদের ঘরে মেহমান আসছে ওদের সঙ্গে সঙ্গে মিলবে আনন্দ পাবি এইভাবে তারা বেঈমানদের সঙ্গে মুনাফিকদের সঙ্গে আল্লাহ দ্রোহী দিন দ্রোহী লোকের সঙ্গে চলাফেরা করেছে এটা আল্লাহকে কত খারাপ লেগেছে আমার আল্লাহ বলছেন তারা নবীর বিবি নবীর মতো স্বামী তাদেরকে কেয়ামতের মাঠে আটকাতে পারবে না তাদের ঠিকানা কি কোরআন প্রকাশ্যে বলে দিবেন ওয়াকিলাদ নারা তারা দুইজনে আগুনে জাহান্নামের ভিতরে চলে যাবে কি রিজাল পেলাম স্বামী ভালো বিবিটা খারাপ তো স্বামীগুলো মৌলানা মুফতি মহাদিস নয় সরাসরি আল্লাহর নবী সেই নবী দুটার নাম আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন একটা নবীর নাম হচ্ছে লুত আর একটা নবীর নাম হচ্ছে নুহ স্ত্রী জান্নাতের সঙ্গী হওয়ার কথা সেই স্ত্রী চিরদিন জাহান নাম চলে যাবে কেন যাবে যে তারা নিজেরা নিজেদের মতো করে আমল করেনি এটা তো নু নবী লুত নবীর কথা হলো আমরা যে নবীর সেই নবীর কথা শুনেন খানি সেই নবী কলিজা থেকে যাকে ভালোবাসতেন হাজরতি ফাতিমা রাজি আল্লাহ তালা আনহাকে ভালোবাসতেন হজরত হুসেন রাজি আল্লাহ তালুকে ভালোবাসতেন হযরতে হাসান রাজি আল্লাহ তালুকে ভালোবাসতেন তাদের ভালোবাসা কেমন শুনবেন বিশ্ব মিম্বারে উঠে খোদ্ দিচ্ছে আপনার একবার মুখ খুলেন যতটি লোক বসে আছেন হবে না হালকা করে একটু সাউন্ড দেন যেন আমি শুনতে পাই আপনাদের গ্রামে প্রত্যেকটা গায়ে জামে মসজিদ আছে আর জামে মসজিদে উঠে ইমাম সাহেব খোদ্ দিচ্ছে জান্নাত জাহান্নামের কথা বলছে আখরাতের কথা বলছে দামি দামি কথা বলছে প্রায় ধরেন অর্ধেকের কাছাকাছি চলে গেছে এমন সময় ইমাম সাহেবের দুটা ছোট ছোট নাতি কি বেটি কি বেটা মসজিদের দরজায় চলে এসছেন উনি খোদ থেকে নেমে লোকগুলো কেমনি করে ফেড়ে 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 গিয়ে ওই দুটাকে কোলে করে নিয়ে আবার খোদ দিলে তারপরে নামাজ পড়াইলে ওর চাকরি থাকবে এতগুলা লোক কথা বলে না ওর চাকরি থাকবে মসজিদের ভিতরে লোক বলবে তুই জুমাটা পড়িয়ে দে ঘর যা